রুচি কমে যাওয়াকে অরুচি বা ক্ষুধামন্দা অথবা অ্যানোরেক্সিয়া বলে। খেতে মন চায় না, খাবার দেখলে গা গুলায়, ক্ষুধা একেবারেই কমে গেছে, খাওয়ার পরপরই অস্বস্তি, মাঝে মাঝে ঢেকুর বা গ্যাস। সাধারণত অরুচি বা ক্ষুধামন্দার জন্য প্রধান কারণ হিসেবে লিভারের সমস্যাকে ধরা হয়, যেমন ফ্যাটি লিভার, লিভারের দুর্বলতা, এছাড়াও গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, মানসিক চাপ বা ডিপ্রেশন, জ্বর, দীর্ঘদিন অসুস্থ থাকা, কিডনি থাইরয়েডের ইমব্যালেন্স, কিছু ওষুধের সাইড এফেক্ট। বাচ্চাদের ক্ষেত্রে অরুচি ও ক্ষুধামন্দার কারণ হিসেবে প্রধানত কৃমিজনিত সমস্যা। অরুচি বা ক্ষুধামন্দার কারণে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। শরীর দুর্বল হয়ে পড়া, ওজন কমে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি অনুভব হওয়া, রক্তশূন্যতা, বাচ্চাদের ক্ষেত্রে মেজাজ খিটখিটে হওয়া ইত্যাদি কারণ দেখা যেতে পারে। আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে 3 থেকে 4 মাসের মধ্যে এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব। আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার মাদার টিংচারের কম্বিনেশন ও ডাইলিউশনের কম্বিনেশনের দ্বারা উত্তমভাবে অরুচি ক্ষুধামন্দার চিকিৎসা দেওয়া সম্ভব। তো এই ধরনের বাচ্চাদের অথবা বড়দের অথবা বৃদ্ধদের যে কোনো ধরনের অরুচি ও ক্ষুধামন্দা জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।